RkmRimi ইউটিউবের পক্ষ থেকে সবাইকে আমার নমস্কার। আজকে আমরা চাটনি বানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন নিরামিষ দিনে nokuldana আর batasa দিয়ে চাটনি। কোনো কিছুই জগৎ সংসারে ফেলে দেওয়ার মতন নয়। আমরা অনেক সময় ঠাকুরের পুজো দিই, প্রসাদ nokuldana হোক মিছরি হোক, ওগুলো জমে যায়। ওগুলো যদি আমরা রান্নার কাজে, এটি কিন্তু শ্রী শ্রী মা করতেন, যদি সত্যিকারে আমরা এটি রান্নার কাজে ব্যবহৃত করতে পারি তাহলে কিন্তু খুব ভালো হয়। এই যে nokuldana, এটা নিরামিষ দিনেই অবশ্যই প্রযোজ্য, আমিষ দিনে নয়। nokuldana বাতাসাটা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে গলছে। আর এই হলো আম, এটি কিন্তু কাঁচা আমই, কাঁচা আমের মিষ্টি চাটনি আমরা বানাচ্ছি। নকুলদানাটা আস্তে আস্তে গলছে, এরপর আপনার চাটনিটা করে নেব। আপনাদের বাড়িতেও যদি এরকম বেঁচে থাকে এটি, আপনারা কিন্তু চাটনি বানানোর কাজে যদি আমরা লাগিয়ে দিতে পারি কিন্তু খুব ভালো হয়, আর খেতেও বেশ সুস্বাদু হয়। কারণ হচ্ছে যেহেতু আপনার বাতাসার একটা আলাদা ফ্লেভার, যখনই আমরা batasa খাই দেখবেন মুখে একটা আলাদা ফ্লেভার লাগে, তাই তো? আবার নকুলদানার আবার আবার একটা আলাদা ফ্লেভার। মিষ্টি তো সব রকম, চিনি যেমন মিষ্টি তার যেমন একটা আলাদা ফ্লেভার, রসগোল্লাও মিষ্টি তার আবার আর একটা ফ্লেভার। তাই আমরা সব মিলিয়ে আজকে batasa nokuldana দিয়ে আমের চাটনি। আপনাদের কেমন লেগেছে আপনারা ranna করবেন এবং আমাদের কমেন্ট করে জানাবেন যে এই চাটনিটি কীরকম লাগলো। চিনি তো দিই আমরা, চিনির বদলে batasa আর nokuldana দিয়ে চাটনি কেমন লাগলো অবশ্যই RkmRimi ইউটিউবে আপনারা কমেন্ট করে জানাবেন, খুব ভালো লাগবে, দেখতেও ভালো খেতেও ভালো। এই ছিল আজকে আমাদের রেসিপি, batasa আর nokuldana দিয়ে মিষ্টি আমের, সরি টক আমের মিষ্টি চাটনি। এটা দেখে মনে হচ্ছে যে পাকা আম, কিন্তু আদৌ তা নয়। এই চাটনি।